আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বেশি কথা বলবো না, সত্য দিয়ে রেখে বলবো, আল্লাহ রসুল শুনবে, সাক্ষী আল্লাহ রসুল থাকবে, মিথ্যা কথা বলবে না। আমি 1 নম্বর ওয়ার্ডের মানুষ, রোজিনা 1 নম্বর ওয়ার্ডের মানুষ। উনির বাপ প্রথম বারকোয়ালি থেকে, উনির জন্ম বারকোয়ালি, বারকোয়ালি থেকে এ ফতরা গিয়ে একটা বাসা বাঁধছে, বাসা বাঁধছে তার বাপ, তার মা, সে মাইয়াফোয়ার ব্যবসা শুরু করছে, গাঁজা বেচছে। আমি আসছি যে 30 বছর এখানে, গাঁজা বেচছে, মাইয়াফোয়ার ব্যবসা করছে, তদন্ত করেন, ট্যাবলেট বেচছে। আর হনিকে যদি ট্যাবলেট আইয়ে, ওগুলো কানেকশন আছে। যদি বাইচান্স ট্যাবলেট তুলে মারি ধরি মানুষ দৌড়াইয়ে, অনেক মানুষের হয়রানি করছে। যদি মিথ্যা কথা হয়, আপনারা তদন্ততে যান, এখনো বেচে ট্যাবলেট, আল্লাহর কসম গাঁজা বেচে, কিন্তু একটা সাইনবোর্ড আছে, গ্যাস বেচে, ওই বোতল ভরা গ্যাস আছে না, গ্যাস বেচে, তার সাইনবোর্ড। এই 1 নম্বর ওয়ার্ডর হনো নেতা, হনো মায়ার ফুয়া, ইবার লই বুক খুলি হতা হই ন পারে। 15 বছর ধরি আওয়ামী লীগ সরকার, ও যেন মনে হয় এন করছে। ও হনো থানা, কক্সবাজার সদর থানা, হাজার হাজার মামলা ইবার মানুষের নামে দিয়ে মিথ্যাবাদী, ইবার বিরুদ্ধে হইলে। আমি হই, আমি আমারও দিতে পারে, কিন্তু একবারও ইবারে অ্যারেস্ট করে নাই থানা। লক্ষ লক্ষ টাকা মারি বেড ভরা ফেলাইয়ে, টাকা দিতে দুনিয়ায়। তাহলে 1 নম্বর ওয়ার্ডের মানুষ, এর হনো মার ফুয়া, ইবার প্রতিবাদ করি, ইবার বিচার হনো ব্যবস্থা করি ন পারে। ইবার ছেলে এখনো বেচে গাঁজা, এখনো বেচে ট্যাবলেট, এখনো বেচে মদ। তদন্ত করি স্যার আপনারা। ইবার বাপ মরি গিয়ে, মা মরি গিয়ে, মাইয়াফোয়ার ব্যবসা করি করি। এই কথা যদি মিথ্যা হয়, আমি 100 বছর জেল কাটবো, জীবন বছর জেল কাটবো। সরকারের সাংবাদিক ভাইয়াইন, আপনার কাছে অনুরোধ, হাজার হাজার অনুরোধ, হাজার হাজার সালাম। সাংবাদিক ভাইয়াইন, ধর্ষণ যেভাবে ধর্ষণ করছে, নির্যাতন করছে, আপনারা তদন্ততে যান। হিন্দির ফুয়ার গুলি করি, টাকা দি, আর ধর্ষণ করাইয়ে দে, হাজার হাজার মানুষে জানে। কিন্তু সাংবাদিক ভাইয়াইন, আপনারা তদন্ত চাইছেন, গোয়েন্দা বাহিনী তদন্ত চাইছেন, আমাদের কথা যদি মিথ্যা হয়, আমারে 50 বছর জেল দিবেন। হাজার হাজার মানুষের হয়রানি করছে। 1 নম্বর ওয়ার্ডের BA pass, MA ডবল ব্যাপার, মানুষ আছে, কিন্তু কারিবার হাতে কাবু, টাকা দিয়া দুনিয়া ঘুরাইয়ে, হনো মার ফলে বিচার করি ন পারে। পাইছে রে, তারে যার মানে হার করছে, যার জাগা দখল করে আবার দখল করছে, যারে মারা পড়ে যারে মারছে, টাকা দিয়ে মানুষ দিয়ে রে, এভাবে নির্যাতন। এক নম্বর মানুষের পর্যন্ত সইয়ে, সাংবাদিক ভাইয়েরা, ও সাংবাদিক ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে এ মানব বাক, এ মানব গুটি বিহারি বেড়ে, অনরা যে হনু ভাইয়ে, সরকারের হাজার বার অনুরোধ জানাচ্ছি, হাজার বার অনুরোধ জানাচ্ছি, রিকোয়েস্ট করছি, এ সন্ত্রাসী রুজিনাকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানাই, বিচার হোক। নির্মমভাবে যে মানুষের কেস দিয়ে, কেস দিয়ে যে মানুষ জেল করাইয়ে, এ মানুষের দাবি জানাই, দোষ ছাড়া মানুষ কেমনে জেলে লাগছে, এ বিচার চাই। আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের অনুষ্ঠান আমরা সাধারণ বলবো, যে যেখানে আছেন, আমাদের বামে আছেন, মাদকের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। মাদক এমন একটি বস্তু যেটা একটা সংসার, একটা পরিবারকে ধ্বংস করে। আসুন আমরা সকলেই মাদককে না বলি, মাদক কেনাবেচা বা সেবন।